আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে একটি খবর দেখলাম যে কাবা শরীফের ইমাম আল্লামা শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস দামাত বারাকাতুহুম আলিয়া তিনি ঘোষণা করেছেন মক্কা মদিনা হারামাইনে মসজিদে দশ রাকাত তারাবির নামাজ আদায় হবে। আসলে যদিও মক্কা মদিনা ইমাম সাহেব হন, কিন্তু তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই মতাদর্শ, যে আমল, সেটাকে তিনি উপেক্ষা করেছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও বিশ রাকাত তারাবির প্রমাণ পাওয়া যায়। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন থেকেও বিশ রাকাত তারাবির প্রমাণ পাওয়া যায়। বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশ রাকাত তারাবিকে তিনি গুরুত্ব সহকারে আদায় করেছেন। তাবে তাবি আজমাইন তাদের মধ্য থেকেও এই আমলটি প্রচলিত চলে আসছে। কিন্তু দেড় হাজার বছর পরে কাবা শরীফের ইমাম সাহেব আল্লামা সুদাইস দামাত বারাকাতুহুম আলিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগ থেকে এই পর্যন্ত কাবা শরীফে বিশ রাকাত তারাবি নামাজ আদায় হয়ে আসছে। কিন্তু কোন কারণে কি জন্য এখন হঠাৎ করে দশ রাকাত তারাবি হলো, সেটা আমাদের বোধগম্য নয়। আমরা অনতিবিলম্বে এর নিন্দা জানাচ্ছি। নিন্দা বলতে আমরা চাই যে আবার বিশ রাকাত ফিরে আসুক। তাদের যুক্তি হচ্ছে তারাবি বিশ রাকাত পড়লে নফল, কোরআন তেলাওয়াত, জিকির, আজগার বেশি করা যায় না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আলিম ওলামা, তাদের তাদের কথা হচ্ছে বিশ রাকাত তারাবির রমজান মাসে তারাবি নামাজের চেয়ে উত্তম, আল্লাহ পাককে সেজদা দানের চেয়ে উত্তম, রুকু দানের চেয়ে উত্তম আর কোনো ইবাদত হইতে পারে না। এমন একটি সুন্নাহ এবং নফল নামাজ এর গুরুত্ব দেড় হাজার বছর পর্যন্ত মানুষ বুঝে নাই, এখন বুঝে গেল। এটা কখনোই কাম্য নয়, হইতে পারে না। আমরা আহলে হাদিসের এই খপ্পর থেকে বেঁচে আসতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম যেভাবে চলছেন, তবে তাবিঈন যেভাবে চলছেন, সেভাবে সেভাবে আমাদের চলতে হবে। আমরা কুরআন হাদিসকে মানি, মক্কা মদিনার ইমামকে মানি না।